যারা জান্নাতের বিনিময়ে, যারা দাঁড়িপাল্লার বিনিময়ে তারা জান্নাতের টিকিট বিক্রি করতেছে, এই সমস্ত লোককে ধরবেন, ধরে আমাকে খবর দিবেন, নাক মুখ সমান করে দেবো। কি মহিলা কি পুরুষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিএনপির উলামা বিভাগের একজন নেতা, তিনি জামাত ইসলামের যেসব মহিলা কর্মী রয়েছেন তারা যদি বাড়িতে গিয়ে ভোট চায় তাহলে তাদেরকে দেখে নেওয়ার হুমকি দিয়েছেন। প্রিয় দর্শক, চলেন সে ভিডিওটি আমরা দেখে আসি।
বিভিন্ন মহিলারা বাড়ি বাড়িতে ঢোকে, ঢুকতেছে, তারা ঢুকে কি করতেছে, মহিলাদেরকে তারা বুঝাইতেছে, তারা বিভিন্ন দিক নির্দেশনা দিতেছে যে দাঁড়িপাল্লাতে ভোট দিলে আপনাদের জন্য জান্নাত অবধারিত, আমরা কথা না বলি অবধারিত। এইগুলো লোক আপনারা ধরবেন, যাদের বাড়িতে ঢোকে মা বোনদেরকে বলে দিবেন, যাদের বাড়িতে ঢোকে এই লোকগুলোকে ধরবেন, ধরে হস্তনস্ত করবেন। আপনারা যদি না পারেন আমাকে ফোন দিবেন, আমাকে খবর দিবেন। যারা জান্নাতের বিনিময়ে, যারা দাঁড়িপাল্লার বিনিময়ে তারা জান্নাতের টিকিট বিক্রি করতেছে, এই সমস্ত লোককে ধরবেন, ধরে আমাকে খবর দিবেন, নাক মুখ সমান করে দেবো। কি মহিলা কি পুরুষ।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন, এই লোকটাকে দেখে উলামা বিভাগের মনে হচ্ছে না। হ্যাঁ, এইসব লোকই আসলে বিএনপির উলামা বিভাগে আছে, এর চাইতে ভালো লোক পাবেন না। এদের কথাবার্তা, আচার আচরণ কতটা ভয়ঙ্কর আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, উলামা বিভাগের আলেম উলামা যে কতটা ভয়ঙ্কর, এই লোকটাকে এই লোকটার বক্তব্য না শুনলে পরে বুঝতাম না। দেখছেন সে কি বলতেছে, জামাত ইসলামের কোনো নেতাকর্মীরা কারো বাড়িতে গিয়ে আপনার দাঁড়িপাল্লায় ভোট দিলে পারে জান্নাত পাওয়া যাবে, জান্নাতের টিকিট বিক্রি করবে, এই ধরনের কোনো বক্তব্য দিয়েছে? এই ধরনের কোনো কথাবার্তা বলে তারা ভোট চেয়েছে? এখানে সে স্পষ্ট বার্তায় বলতেছে যে মা বোনদেরকে বলে দেবেন, যদি মহিলারা বাড়িতে আসে, জামাতের মহিলারা বাড়িতে আসে, দাঁড়িপাল্লায় ভোট চায় এবং জান্নাতের টিকিট বিক্রি করে, তাহলে তাদেরকে ধরে আপনারা হেনস্থা করবেন এবং যদি না পারেন আমাদেরকে খবর দেবেন। প্রিয় দর্শক, এই ধরনের হুমকি ধুমকি দিচ্ছে একজন উলামা বিভাগের উলামা দলের একজন লোক। চিন্তা করছেন কতটা ভয়ঙ্কর রূপে এরা ধারণ করতেছে। অতএব এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই ধরনের অমানুষ কুলাঙ্গারদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে না পারলে পারে আগামী নির্বাচন সুষ্ঠু করা সম্ভব না। অতএব প্রিয় দর্শক, এরকমও হতে পারে যে জামাত ইসলামের নারী কর্মীরা যদি বাড়িতে যায় ভোট চাইতে, তাদেরকে মিথ্যা কথা বলে, তাদের উপরে মিথ্যা অভিযোগ দিয়ে তাদেরকে হেনস্থা করতে পারে। অতএব এই বিষয়ে জামাত ইসলামের যারা দায়িত্বশীল আছেন আপনারা সচেতন থাকবেন। জামাতের যেসব নারীরা আপনারা বাড়িতে যাবেন ভোট চাইতে, আপনাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে যে এরকমের যাতে কোনো ফাঁদে আপনাদেরকে ফেলতে না পারে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন এবং দেশবাসীকে বলতে চাই, আপনারা এই ভিডিওগুলো দেখুন, এদের মুখের ভাষা দেখুন, এদের আচার ব্যবহার দেখুন, বিভিন্ন জায়গায় কিন্তু এরা সন্ত্রাসী বক্তব্য দিচ্ছে। তো আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, নির্বাচনে জেতার আগে যারা এ ধরনের হুমকি ধুমকি দিতে পারে, জয়লাভ করার পরে তারা এই দেশটাকে জাহান্নামে পরিণত করবে, তার কিন্তু উজ্জ্বল দৃষ্টান্ত এই বক্তব্যগুলো। অর্থাৎ আগামী নির্বাচনে হিসাব নিকাশ করে ভোট দিন, নতুন ফ্যাসিবাদকে ক্ষমতায় নেন না, তাহলে কিন্তু ভয়ঙ্কর হবে সবার পরিণতি। অর্থাৎ বি কেয়ারফুল।